আজকে আমি কিছু কথা বলবো কিছু কিছু মেয়েদেরকে নিয়ে। কিছু কিছু মেয়েদের স্বভাব আছে এতটা খারাপ যে মানে কুত্তার থেকেও খারাপ, বুঝতে পারছেন তো? মেয়েদের স্বভাবও এরকম আছে। কেন কেন বলতেছি চলেন আপনাদেরকে শেয়ার করি। কিছু কিছু মেয়েরা আছে দেখবেন যে দেখতেছে একটা ছেলের ঘরে বউ আছে, মানে ঘরে বউ আছে, বাচ্চা আছে, এইগুলো দেখার পর ছেলেটাকে সবসময় মেসেজ দেবে যে কি করতেছো, খাইছো না কি করতে, মানে এমনভাবে খবর খবর নেয় তারা, মনে হয় কি যে তাদের বউরাও এত খোঁজ নেয় না হাজব্যান্ডের, যে ওইসব মেয়েরা এমনভাবে খোঁজ নেবে। তো আমি কিছুদিন আগে দেখলাম আমার হাজব্যান্ডকে একটা মেয়ে, যাই হোক অনেকদিন ধরে হয়তো একসাথে গেম খেলে, আমার হাজব্যান্ড গেম খেলে নাকি জানেন তো, ওইখানে হয়তো মেয়েটা পরিচয় হয়েছে যায়। তো ইনস্টাগ্রামে মনে হয় মেয়েটা দেখলাম চ্যাট করছে। তো ভালো কথা, চ্যাট করছে সেটা কোনো কথা না, সেইখানে কিছু কিছু চ্যাট করছে যে মানে একটা ছেলেকে একটা মেয়ে মেসেজ করতে পারে, প্রয়োজন হলে করুক, সমস্যা নেই। তাই বলে কি দিনের ভিতর 24 ঘন্টা মেসেজ করবে? মানুষের আসলে ওইসব মেয়েদেরকে আমি কিছু বলতেছি না। তো কিছু কিছু এখানে পরে আমি মেয়েটার আমার রাগ হয়ে যায় মেয়েটা, তখন আমি ডাইরেক্টলি মেয়েটাকে ফোন দিই। তো এই ফোনে এই ভয়েসটাও আছে, তো শেয়ার করব কি করব না বুঝতেছি না, অনেকে মাইন্ড করবেন। তো আমি মেয়েটারে বললাম, আচ্ছা আপনি যে এই ছেলের সাথে যে মেসেজ করেন এটা আপনার কি হয়? সে আমার বলতেছে আপনার কি হয়? তো আমি বললাম যে তো আমার হাজব্যান্ড হয়। তো সে আমাকে বলতেছে she is Mary, মানে তার ওয়াইফ আছে, মানে সে বিয়ে করছে, সে মানে সেটা বললাম কি না, তো সে বিয়ে করেনি, তার একটা বাচ্চাও আছে। তখন মেয়েটা বলতেছে ও সরি, আমি বুঝিনি যে তার মানে ই আছে, মানে বউ আছে, সে নাকি বুঝিনি। তাই আমি বললাম তুই না বোঝার কি আছে রে, ফেসবুকে তুই সবসময় 24 ঘন্টা থাকিস আর তুই 3 বছর ধরে নাকি গেম খেলিস, তা ভালো কথা তুই গেম খেল তাহলে তুই। তো পরে মেয়েটারে আমি বললাম তুমি তো দেখো যে আমরা ফেসবুকে স্বামী স্ত্রীর পিকচার ছাড়ি, তাহলে তুমি তো জানো, তাহলে কেন মেসেজ করো? তো মেয়েটা আমার বলতেছে আমি জানি না, ভুলে গেছিলাম। তো মেয়েটার খারাপ দিক কোনটা হলো যেটা আমার সবচেয়ে বেশি মাইন্ড লাগছে, সে এনি টাইম কেন মেসেজ করবে? সে যদি মাসে একবার করতো, সপ্তাহে একবার করতো, আমি কিছু বলতাম না। তারপরে মেয়েটাকে ফোন দিয়ে আমি একটু রাগ করি, মানে একটু বাজে কথা বলে ফেলি যে তুই কেন এরকম 24 ঘন্টা মেসেজ this, হ্যাঁ আমি তার হাজব্যান্ড, আমি তার বউ আছি কাছে, তুই কেন মেসেজ this? আর সে কী করতেছে, সে খাইতেছে, সেটাকে তোরে বলবে নাকি? অবশ্যই আমি আছি, সে আমারে বলবে, আমি জিজ্ঞেস করবো, তুই বল আর কে বল। তখন মেয়েটা বলে আসলে আপু আপনি যেটা মনে করতেছেন সেটা না। তখন আমি বললাম ভাই তোদের মেসেজ দেখলাম বুঝেছি কোনটা তুই বলতে চাচ্ছিস আমারে, ঠিক আছে? কারণ একটা মেয়ের মেসেজ দেখলে বোঝা যায় যে মেয়েরা আসলে কি চায়, বুঝতে পারছেন? তা একটা কথা বলি তোদের মতন মেয়েদেরকে, যাদের বউ আছে ঘরে, যদি দেখিস যে তোদের সাথে ট্যাঙ্কি মারতেছে, মনে রাখিস ওই যে ফিরে যদি কেউ পায় একটু ওই রকম, বুঝতে পারছিস? তবে আমার হাজব্যান্ড ওই রকম না, মানে তোদেরকে বুঝাইলাম, তোরা যেগুলো করিস, তোরা যদি মনে করিস তাই, ঠিক আছে?
আর আমার হাজব্যান্ড যেমনই হোক না কেন, আমার হাজব্যান্ডকে আমি যদি বলি এইখানে দাঁড়ায় থাকতে 1 ঘন্টা, তো আমার হাজব্যান্ড এখানে দাঁড়ায় থাকবে, বুঝতে পারছিস? আর তোদের ওই দুইটা মিষ্টি কমেন্টে আমার হাজব্যান্ড পাগল হয়ে যেত না, বুঝতে পারছিস? আমার হাজব্যান্ড আমাকে 7টা বছর আমরা রিলেশন করে বিয়ে করেছি, আর আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে, বুঝতে পেরেছেন? আমার হাজব্যান্ডকে আমি মানে কি বলবো, যখন যেটা চেয়েছি, যখন যেটা করতে চায় আমার হাজব্যান্ড তখন সেটা করে। আর আমার হাজব্যান্ড যখন যেটা করবে সব কিছু আমার, ঠিক আছে? আর তোদের মতন মাইয়েরা কি মনে করছিস বিয়ে করলে তোদের টাকা পয়সা মানে সব কিছু নিয়ে চলে যেতি? এই জন্যে আমার হাজব্যান্ড সব কিছু আমার নামে করে রাখছে রে, এসব করা লাভ নাই, বুঝছিস? যদি দেখিস ওরে এই ছেলের টাকা আছে, এরে বিয়ে করলে মানে কোটিপতি হয়ে যাবে, মানে বিদেশে থাকে, মনে রাখিস আমার হাজব্যান্ডের না জিরো পয়সা, জিরো, বুঝছিস? মানে জিরো টাকা আছে, সব শুধু আমার, ঠিক আছে? যেমন তার বাড়ি গাড়ি, দেখ আমার হাজব্যান্ডের বাড়িটাও আমার নামে, যেইখানে যেটা করবে সব কিছু আমার নামে। আমার হাজব্যান্ডের ওই জিরো টাকা থাকে, সব টাকা পয়সা সব আমার ব্যাংকেই রাখে আমার হাজব্যান্ড। আর তোরা যদি মনে করিস ওরে বিদেশি পোলারে যদি পটাইতে পারি, যদি টাকা আনতে পারি, তোরা তো এই লোভেই মানে প্রেম করার চেষ্টা করিস, দেখলেই বোঝা যায়, বুঝতে পারছিস? তাহলে কি পাবি জানিস? ঘোড়ার ডিম পাবি, ঘোড়ার ডিম। আর আমার হাজব্যান্ড আমাকে ছাইরা কোনো দিন তোদের মতন এই 12 বাতারি মেয়েদের কাছে যাইতো না, বুঝছি? দিন বেরো তো যতই পটানোর চেষ্টা কর তোরা, ঠিক আছে, পড়তো না। তো তোদের মতন মাইয়াদেরকে বললাম, তোদের মতন মাইয়ের মাঝে মাঝে কি চাই মন চাইস, যদি হাতের ধারে পাইতাম না, ওই যে যেসব মেয়েরা যে পরকিয়া করে, যে রাস্তায় ফেলায়, যে স্বামীরা ধরা খাইলে যে পিটাই না, ঝাঁটাও মানে ঝাড়ু টাড়ু দিয়া, ওইরকম হলে তোদেরকে মারতে মন চাই আমার, ঠিক আছে? তোরে তো হাতের ধারে পাইতাম না, তাই তোরে ছাইড়ে দিলাম। আর নেক্সট টাইম যদি তোরে আমি দেখছি তাহলে তো তোর কপালেও সেটা আছে, বুঝতে পারছিস? কারণ আমি দেখেছি এখানে তোর ভুলটা বেশি ছিল, বুঝতে পারছিস? তাই তোকে আমি বললাম। এত পটানোর চেষ্টা করে লাভ নাই রে ভাই, এটা আমার বর, বুঝছিস? সাইরে কোথাও যাইতো না আমারে। তোরা যত ওই দিন মেসেজ দে, খাইছো দাইছো এনিথিং কর, নো প্রবলেম, পড়তো না, বুঝছিস? তোরা যে পটানোর জন্য মেসেজ this, মেসেজে বুঝলাম, বুঝতে পারছিস? আর কেমন হয়েছে ভিডিওটা একটু বলে যাবেন সবাই। যেটা বাস্তব কথা আমি সেই বাস্তব কথাটাই আপনাদেরকে শেয়ার করেছি, অন্য কিছু না, বুঝছেন? মানে আমার পার্সোনাল কথা আমি আপনাদেরকে শেয়ার করছি, আর কিছু না। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।